বাংলাদেশে টিভিইটি ট্রেনার বা অ্যাসেসর হওয়ার কথা অনেকেই ভাবেন, কিন্তু প্রক্রিয়াটা কেমন যেন একটু ধোঁয়াশাপূর্ণ। মানে কোথা থেকে শুরু করতে হবে, কি পড়তে হবে, পরীক্ষাটা কেমন হয়, এইসব প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। ধরুন কেউ একজন দারুণ দক্ষ কারিগর, কিন্তু নিজের জ্ঞানটা অন্যদেরকে প্রাতিষ্ঠানিকভাবে শেখাতে চান। তার এই যাত্রার রোডম্যাপটা ঠিক কী হবে? আজ আমরা ঠিক সেই ম্যাপটাই খুঁজে বের করার চেষ্টা করব।
এটা দারুণ একটা বিষয় তুলেছেন, কারণ আমরা প্রায়ই শুনি মানে জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করার মতো বড় বড় কথা, কিন্তু কিভাবে সেটা হবে? এই টিভিইটি সার্টিফিকেশন হলো সেই রূপান্তরের একটা বাস্তব ধাপ। এটা কিন্তু শুধু একটা কাগজ বা সনদ নয়, এটা একজন ব্যক্তির দক্ষতাকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেয়। আর যখন একজন দক্ষ ব্যক্তি অন্যদের শেখানো সনদ পান, তখন তিনি আর একা নন, তিনি হয়ে ওঠেন একজন মাল্টিপ্লায়ার, মানে যিনি তার মতো আরও অনেক দক্ষ মানুষ তৈরি করতে পারেন। এই সার্টিফিকেশন একজনকে আত্মনির্ভরশীল তো করেই, সাথে সাথে দেশের অর্থনীতিতে দক্ষ মানব সম্পদ যোগ করার দরজাও খুলে দেয়।
চমৎকার বলেছেন, মাল্টিপ্লায়ার এই শব্দটা দিয়েই তাহলে শুরু করা যাক। আচ্ছা, এই যে সার্টিফিকেশন বা প্রাতিষ্ঠানিক স্বীকৃতির কাজটা, এটা করে কারা?
এই সনদায়নের দায়িত্বে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনস্থ একটি সংস্থা, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ বা এনএসডিএ।
আচ্ছা, এনএসডিএ। এবং তারা মূলত দুই ধরনের সনদ দেয়, তাই তো? ট্রেনার এবং অ্যাসেসর। এই দুটো কি একই জিনিস, নাকি এদের কাজের ধরনে বড় কোনো পার্থক্য আছে? কারণ সাধারণ মানুষের কাছে দুটো শব্দই তো প্রায় একরকম শোনাতে পারে।
এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্যটা, আর এটা বোঝা খুব জরুরি। সহজ ভাষায় যদি বলি, একজন ট্রেনার হলেন শিক্ষক আর একজন অ্যাসেসর হলেন পরীক্ষক।
শিক্ষক আর পরীক্ষক।
আচ্ছা।
হ্যাঁ।
ট্রেনারের কাজ হলো জ্ঞান এবং দক্ষতা দেওয়া, হাতে কলমে শেখানো, শিক্ষার্থীদের তৈরি করা।
হুম।
অন্যদিকে অ্যাসেসরের কাজ হলো সেই শেখাটা ঠিকমতো হয়েছে কিনা তা একদম নিরপেক্ষভাবে যাচাই করা। একজন প্রার্থী নির্দিষ্ট মানদণ্ড অনুযায়ী কাজটা করতে পারছে কিনা, অ্যাসেসর শুধু সেই রায়টুকু দেন। তার কাজটা অনেকটা বিচারকের মতো।
বেশ, তাহলে পরীক্ষক বা অ্যাসেসর হওয়ার পথটা দিয়ে শুরু করি। অ্যাসেসর হতে চাইলে নির্দিষ্ট কিছু মডিউল জানতে হয়। এখানে সিবিএলএম বা কম্পিটেন্সি বেসড লার্নিং মেটেরিয়াল নামে একটা টার্ম ব্যবহার করা হয়েছে। তো অ্যাসেসরদের জন্য কয়টা সিবিএলএম শেষ করতে হয়?
অ্যাসেসরদের জন্য মোট পাঁচটি মডিউল নির্দিষ্ট করা আছে। এই পাঁচটি মডিউলই হল একজন অ্যাসেসরের মূল ভিত্তি।
পাঁচটি মডিউল, এগুলো হলো সিবিএলএম এক, দুই, তিন এবং তারপর এক লাফে এগারো ও বারো।
মডিউলগুলোর নাম শুনলে হয়তো এদের গুরুত্বটা বোঝা যাবে। যেমন প্রথমটা হলো বাংলাদেশের টিভিইটি সেক্টরের মধ্যে কিভাবে কাজ করতে হয়, দ্বিতীয়টা পেশাগত স্বাস্থ্য ও সুরক্ষা নিয়ে, মানে ওএসএইচ প্র্যাকটিস, আর তৃতীয়টা একটা অন্তর্ভুক্তিমূলক শিক্ষণ পরিবেশ তৈরি করা নিয়ে। আমার কাছে অবশ্য শেষ দুটোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এগারো নম্বরটা হলো অ্যাসেসমেন্ট টুলস তৈরি করা, আর বারো নম্বরটা হলো সেই অ্যাসেসমেন্ট আয়োজন এবং পরিচালনা করা।
একদম সঠিক জায়গায় ধরেছেন। এই পাঁচটি মডিউলের বিন্যাসটা খুব যৌক্তিক। দেখুন, প্রথম তিনটি মডিউল হল প্রেক্ষাপট তৈরি করা। আপনি যদি সিস্টেমটাই না বোঝেন, কাজের পরিবেশ নিরাপদ রাখতে না পারেন বা সব ধরনের শিক্ষার্থীকে সমান চোখে দেখতে না পারেন, তাহলে আপনি ভালো অ্যাসেসর হতে পারবেন না।
ঠিক।
আর শেষ দুটো, মানে এগারো ও বারো, হল অ্যাসেসরের আসল কারিগরি দক্ষতা। কিভাবে এমন প্রশ্ন বা টাস্ক ডিজাইন করতে হবে যা সত্যি একজন প্রার্থীর দক্ষতা মাপতে পারে, এবং কিভাবে পুরো পরীক্ষা প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে যেন কোনো ত্রুটি না থাকে। এই মডিউলগুলো নিশ্চিত করে যে মূল্যায়ন ব্যবস্থাটা শুধু কার্যকরী নয়, বরং ন্যায্য এবং নিরাপদও।
বোঝা গেল, অ্যাসেসরের ভূমিকাটা বেশ নির্দিষ্ট মূল্যায়নের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু আমার একটা প্রশ্ন আসছে, যিনি শেখাতে চান, শুধু মূল্যায়ন করতে নয়, তার জন্য পথটা নিশ্চয়ই আরও জটিল হবে।
ঠিক এই পয়েন্টেই আলোচনাটা আরও মজার হয়ে ওঠে। ট্রেনার হওয়ার পথটা আরও অনেক ব্যাপক এবং গভীর।
কতটা ব্যাপক? অ্যাসেসরের জন্য তো ছিল মাত্র পাঁচটি মডিউল, ট্রেনারের জন্য কয়টা?
ট্রেনারের জন্য এক থেকে বারো, অর্থাৎ মোট বারোটি সিবিএলএ মডিউলের উপরই দক্ষতা অর্জন করতে হয়। অ্যাসেসরের পাঁচটি তো লাগবেই, তার সাথে যোগ হবে আরও সাতটি অতিরিক্ত মডিউল।
বারোটা মডিউল, পাঁচ থেকে সরাসরি বারো! এই বিশাল পার্থক্যের কারণ কি? একজন ট্রেনারকে অ্যাসেসরের চেয়ে এত বেশি কিছু জানতে হয়?
অবশ্যই, কারণ ট্রেনারের দায়িত্বটা বহুমাত্রিক। অ্যাসেসর শুধু শেষ ফলাফলটা দেখেন, আর ট্রেনারকে সেই ফলাফল পর্যন্ত শিক্ষার্থীকে পৌঁছে দেওয়ার পুরো রাস্তাটা তৈরি করতে হয়। তাকে শুধু পড়াতে জানলেই হয় না, তাকে পড়ানোর বিষয়বস্তু তৈরি করতে হয়, ক্লাসরুম পরিচালনা করতে হয়, এমনকি নিজের জ্ঞানকেও সবসময় আপ টু ডেট রাখতে হয়।
তার মানে ওই অতিরিক্ত সাতটি মডিউল নিশ্চয়ই এই বাড়তি দায়িত্বগুলো নিয়ে তৈরি।
মডিউলগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। যেমন কিছু আছে ক্লাসরুম ম্যানেজমেন্ট আর টেকনোলজি নিয়ে, যেমন আইসিটি ব্যবহার করা, মানে মডিউল চার, আর প্রশিক্ষণের সরঞ্জাম ঠিক রাখা, মডিউল পাঁচ। একদম। আজকের দিনে টেকনোলজি ছাড়া প্রশিক্ষণ প্রায় অসম্ভব। আবার যে যন্ত্রপাতি দিয়ে শেখানো হবে সেগুলো যদি ঠিক না থাকে, তাহলে তো শেখাটাই হবে না। এগুলো হলো প্রশিক্ষণের পরিবেশ তৈরির দিক।
এরপর আছে কন্টেন্ট তৈরির দিকটা, যেমন নতুন লার্নিং মেটেরিয়াল ডিজাইন করা বা পরিবর্তন করা, যেটা মডিউল সেভেন, আর নিজের পেশাগত দক্ষতা সবসময় বাড়ানো, মানে মডিউল সিক্স।
আর সবশেষে ট্রেনিং ডেলিভারি আর আয়োজন সংক্রান্ত মডিউলগুলো, যেমন ট্রেনিং সেশন আয়োজন করা, মানে মডিউল আট, প্রশিক্ষণ প্রদান করা, মডিউল নয়, এবং অ্যাসেসমেন্ট ডিজাইন করা, যেটা মডিউল টেন। তালিকাটা আসলেই বেশ লম্বা।
এই বারোটা মডিউলের বিন্যাসটা খেয়াল করলে দেখবেন, এটা শুধু শেখানোর পদ্ধতি নিয়ে নয়, এটা একজন প্রশিক্ষকের পুরো প্রফেশনাল আইডেন্টিটি তৈরি করছে। নিজের দক্ষতা আপডেট রাখা থেকে শুরু করে ট্রেনিংয়ের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ পর্যন্ত সবকিছুই অন্তর্ভুক্ত। অর্থাৎ আমাদের সিস্টেম একজন ট্রেনারকে শুধুমাত্র একজন বক্তা হিসেবে দেখে না, বরং একটি সম্পূর্ণ ইকোসিস্টেমের ম্যানেজার হিসেবে দেখে। তিনি একাধারে শিক্ষক, কন্টেন্ট ডেভেলপার, টেকনিশিয়ান এবং ম্যানেজার। এই বারোটি মডিউল তাকে এই সব ভূমিকার জন্য তৈরি করে।
এই বিশাল সিলেবাসের প্রস্তুতি নেওয়াটা তো বেশ কঠিন মনে হতে পারে। এতগুলো মডিউলের জন্য পড়াশোনা করা, তথ্য জোগাড় করা, এ তো একটা বড় চ্যালেঞ্জ। সার্টিফিকেশন প্রক্রিয়ার শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হল ব্যবহারিক পরীক্ষা বা ডেমনস্ট্রেশন। আপনি শুধু বই পড়ে বা ভিডিও দেখে পাশ করতে পারবেন না, আপনাকে কাজটা করে দেখাতে হবে।
এবং এটাই তো কম্পিটেন্সি বেসড ট্রেনিং বা যোগ্যতা ভিত্তিক প্রশিক্ষণের মূল কথা। এটাকে এভাবে ভাবা যায়, আপনি বই পড়ে সাঁতারের নিয়মকানুন সব শিখলেন, এটা হলো জ্ঞানভিত্তিক শিক্ষা। আর সত্যি সত্যি পানিতে নেমে এপার থেকে ওপার সাঁতরে দেখালেন, এটা হলো যোগ্যতা ভিত্তিক বা কম্পিটেন্সি বেসড। আমাদের টিভিএট সিস্টেম দ্বিতীয়টা চায়, শুধু জানা নয়, করে দেখানোর ক্ষমতা।
দারুণ উদাহরণ। তাহলে এই করে দেখানোর পরীক্ষাটা কেমন হয়? অ্যাসেসরদের জন্য কি করতে হয়?
অ্যাসেসরদের জন্য ডেমোটা হলো তাদের অন্য অ্যাসেসরদের সামনে দেখাতে হবে যে তারা কিভাবে একজন প্রার্থীর মূল্যায়ন পরিচালনা করবেন। অর্থাৎ তাদের একটা নকল অ্যাসেসমেন্ট সেশন আয়োজন করতে হবে, যেখানে তারা পরীক্ষকের ভূমিকায় থাকবেন। এর মাধ্যমে যাচাই করা হয় যে তারা নিয়মকানুনগুলো শুধু মুখস্থ করেনি, বরং সেগুলো প্রয়োগ করার আত্মবিশ্বাস এবং দক্ষতা দুটোই রাখে।
বোঝা গেল, তাদের পরীক্ষক হওয়ার অভিনয় করে দেখাতে হবে। আর ট্রেনারদের জন্য? তাদের নিশ্চয়ই আরও বেশি কিছু করতে হয়।
হ্যাঁ, ট্রেনারদের জন্য পরীক্ষাটা দুই ধাপের। প্রথমত তাদের অ্যাসেসরের ডেমোটা তো দিতেই হবে, কারণ একজন ট্রেনারকেও মূল্যায়ন করতে জানতে হয়। এর পাশাপাশি তাদের আরেকটি গুরুত্বপূর্ণ ডেমো প্রেজেন্টেশন দিতে হয়। গ্লস মডেল ব্যবহার করে কিভাবে ক্লাস নিতে হয় তার একটি ডেমো দিতে হবে।
আচ্ছা, এখানে একটা নতুন টার্ম এলো, গ্লস মডেল। এটা কি জিনিস? নামটা বেশ টেকনিক্যাল শোনাচ্ছে।
এটা আসলে একটা শিক্ষাদান পদ্ধতি বা পেডাগজি। গ্লস একটা অ্যাক্রোনিম। এর প্রতিটি অক্ষর একটা ধাপকে বোঝায়। জি ফর গেট অ্যাটেনশন, মানে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করা। এল ফর লিঙ্ক, মানে পূর্ববর্তী জ্ঞানের সাথে নতুন পাঠের সংযোগ করা। ও ফর আউটকামস, মানে আজকের পাঠের উদ্দেশ্য কি তা বলা।
এস ফর স্ট্রাকচার, মানে পাঠের কাঠামো উপস্থাপন করা, এবং এস ফর স্টিমুলেট রিকল, মানে পাঠ শেষে কি শিখল তা মনে করিয়ে দেওয়া। সংক্ষেপে, এটা শিক্ষার্থীদের ধাপে ধাপে শেখানোর একটা কাঠামো।
তার মানে ট্রেনারদের শুধু পড়ালেই হবে না, একটা নির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতি মেনে পড়াতে হবে। এটা তো বেশ কঠিন পরীক্ষা হওয়ার কথা।
কঠিন, কিন্তু অত্যন্ত কার্যকর। আমি অনেককে দেখেছি তাত্ত্বিক পরীক্ষায় খুব ভালো করলেও এই ডেমনস্ট্রেশনে গিয়ে ঘাবড়ে যান, কারণ বইয়ের পাতার সাথে বাস্তব পরিস্থিতির অনেক তফাত। শিক্ষার্থীদের সামনে দাঁড়িয়ে একটা নির্দিষ্ট কাঠামো মেনে ক্লাস নেওয়া, এখানেই আসল পরীক্ষাটা হয়। এই ব্যবহারিক পরীক্ষাগুলো নিশ্চিত করে যে সনদপ্রাপ্ত ব্যক্তিরা শুধুমাত্র তাত্ত্বিক জ্ঞানই রাখেন না, বাস্তবে কাজটি করতেও পুরোপুরি সক্ষম। এটা পুরো সিস্টেমের গুণগত মান বজায় রাখতে সাহায্য করে।
আমরা একটা সম্পূর্ণ রোডম্যাপ পেলাম। যাত্রাটা শুরু হচ্ছে এনএসডিএকে চেনার মাধ্যমে। এরপর নিজের পথ বেছে নেওয়া হয়, অ্যাসেসরের নির্দিষ্ট পাঁচটি মডিউলের পথ অথবা ট্রেনারের ব্যাপক বারোটি মডিউলের পথ। আর সবশেষে ব্যবহারিক ডেমনস্ট্রেশনের মাধ্যমে নিজেকে প্রমাণ করে সনদ অর্জন করা। পুরো প্রক্রিয়াটা বেশ পরিষ্কার এখন।
একদম। আর এর বৃহত্তর তাৎপর্য হল, এই দক্ষতাগুলো ব্যক্তিগতভাবে একজন মুক্ত পেশাজীবী হিসেবে প্রতিষ্ঠা পেতে ও আত্মনির্ভরশীল হতে সাহায্য করে। একই সাথে জাতীয় পর্যায়ে এটি দক্ষ জনশক্তি তৈরিতে বিশাল ভূমিকা রাখে, যা দেশের জনসংখ্যাকে প্রকৃত জনসম্পদে পরিণত করার স্বপ্নকে বাস্তবের রূপ দেয়। এই আলোচনাটা আমাদের দেখায় যে সঠিক তথ্য এবং রিসোর্স থাকলে যে কেউই নিজেকে দেশের জন্য একজন গুরুত্বপূর্ণ মাল্টিপ্লায়ার হিসাবে গড়ে তুলতে পারে।